আল্লাহর কসম, সাইদি রহিমাহুল্লাহ সম্পর্কে আমাদের ধারণা ভালো, তাকে আমরা অন্তর থেকে ভালোবাসি। ওয়াল্লাহি আল্লাহর কসম, যেই ব্যাপারটা আমি শিরিক বলতেছি এইটাকে শিরিক সাইদি সাহেব প্রায় 40 বছর আগে বলে গেছে। আমি আজকে যেই শবে বরাতকে বিদাত বলতেছি, প্রায় 35 বছর আগে দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ এটাকে বেদাত বলে গেছে। আর আছে 5 মিনিট, আর আছে 10 মিনিট, আর আছে 15 মিনিট, তাড়াতাড়ি ওঠেন, সাহারি রান্না করেন, সাহারির টাইম হয়ে গেছে। এটা বলা যাবে না, আল্লাহর ঘরে ডাইরেক্ট আল্লাহর নামের ধ্বনি আজান হবে। এই কথা প্রায় 40 বছর আগে সাইদি সাহেব বলে গেছে। এই সমাজের মানুষ কত বড় নিমক হারাম। এই সমাজের মানুষকে গত 35 বছর আগে সিলেটের মাটিতে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ বলেছিল, তাবিজ এখনই ছিঁড়ে ফেলেন, বালা এখনই খুলে ফেলেন, খুলে এগুলো বঙ্গোপ নদীর সাগরে ফেলায় দেন। সাইদি সাহেবকে প্রশ্ন করা হলো, নামাজের পরে একযোগে সম্মিলিত মোনাজাত যেটা আমাদের সমাজে আছে, এটা নাকি করা যাবে না, আপনি কি বলেন? তখন তিনি মিষ্টি হেসে সুন্দর করে কাগজের দিকে তাকায় দেখে, দিনের বেলা প্রশ্নটা আসতে হলো মহিলা প্যান্ডেল থেকে। যেই মহিলা প্রশ্ন করেছে তার নামটা বলেন, জানেন কেউ? খাদিজা। কে বললো জানেন? কে বলছেন?
হাত তোলেন ভাই।
মাশাআল্লাহ, আমার ভাইকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করো। ইউটিউবে এখনো বক্তব্য মজুদ আছে। তিনি প্রশ্ন ধরে কি সুন্দর মিষ্টি হেসে বললেন, বাহ, মা বোনদের ভিতর থেকে তো খুব ভালো ভালো প্রশ্ন আসে, জীবন ভালো কথা বলেছেন। নামাজের পরে একযোগে ইমাম মুসল্লি মিলে যেই মোনাজাতটা করি, আসলে নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই। কোথায় ছিলে এতদিন? সত্য স্বীকার করতে লজ্জা কিসের? এত বড় মানুষ যদি বলতে পারে আমি আগে কিয়াম করেছি, মিলাদ পড়েছি, আমি সাইদি, পরবর্তীতে বুঝতে পারলাম যে কর্মটা বিদাত, আমি পরিত্যাগ করে দিলাম, তার সম্মানের ক্ষতি হয় না। তুমি কোথাকার জোকার? তোমার হুজুর কথা বললে মুরগিও শোনে না, আর তিনি বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ তার সামনে বক্তব্য শুনত, হাজার হাজার মানুষ তার হাতে কালেমা পড়ে মুসলমান হইল। এই লোকটা মরার আগে ডাইরেক্ট বলে গেছে, আল্লাহ উপরে থাকে, আল্লাহ কোনোদিন মানুষের কলবে থাকে না। হুজুর কেন স্বীকার করে না? তার মানে জেনে শুনে শয়তান তার চোখে পেশাব করে দিয়েছে। হুজুর হলো লালন ফকিরের মতো, যেই লোকটা নিজেকে মুসলমানও কয় না, হিন্দু কয় না। তোমরা কেহ জানো না লালন কি জাতে সংসারে? আমরা জানি লালন একটা বেজাত, অজাত, কুজাত। কেননা যেই লোকটা নিজের পরিচয় নিজে ওপেন করে দেয় না। আরে হিন্দু হলে তার একটা আইডিওলজি আছে, বৌদ্ধ হলে তার একটা নিজস্বতা আছে, খ্রিস্টান হলে মানুষ গর্ব করে বলে, কাদিয়ানিরা পর্যন্ত বলে যে আমি কাদিয়ানি, হানাফিরা বলে আমি হানাফি। আরে বাঁশে লাভ দেয়, তারপরেও বলে আমরা শর্টকাটে জান্নাতে যাব। তরিকা আছে 126টা, আমাদের পীরেরটা শর্টকাটে সৃষ্টি সাবেরিয়া। আর লালন বলতেছে আমি যে কি জাতে সংসারে তোমরা বুঝলে না।
তার নামে সেতু হবে কেন? তার নামে হবে হলো মন্দির, তার নামে হবে গির্জা, যেখানে গাঁজার গন্ধে 2 কিলোমিটারের ভিতরে হাঁটা যায় না। এই লোকটার নামের উপরে সেতু হয়, যেই দেশে হয় সেই দেশে 90 ভাগের উপরে মুসলমান, ঠিক কিনা? পরিস্থিতি কঠিন। তো এখন ঝামেলায় পড়বো কেন এত কড়া বক্তব্য দিয়ে, একটু ঠান্ডা হয়ে যায়, কি বলেন? তো তাহলে একটু কষ্ট করে আমাদের ভাইয়েরা বসে পড়লে ভালো হয়। আমি এই কথাটুকু কোনো মাহফিলে বলি না, এটাও আমি বলি না যে তাদের বিঘ্ন ঘটবে। যখন বক্তব্য দিতে ভিতরে ঢুকি, মনে মনে ভাবতেছিলাম যে লোক কোন জায়গা, নাকি তারা মাজারের দিকে ঢুকে গেল কিনা। এখন দেখতেছি আল্লাহর গোটা প্যান্ডেলটা পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ তাওহীদের বিজয় হবেই। সংখ্যায় যদি একজনও বিশুদ্ধ আকীদার হয়, 99 জন তার সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। একজন সুন্নাপন্থী মানুষের কাছে 99 জন বেদাতি টিকতে পারবে না। এটাই হলো কোরআন সুন্নাহর বাস্তবতা। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, যারা বিশুদ্ধ আকীদা গ্রহণ করেছেন, সালাফি আকীদা মানহাজ ফলো করেন, তাদের জন্য একটা কথা বলি, আমাদের এই দুনিয়ার একটা বড় বিজয়ের কথা বলি। যেই বেদাতি সুযোগ পেলে চায়ের দোকানে ডক্টর জাকির নায়েকের মতো লোকের নামটা নাই ইহুদি খ্রিস্টান বলে, যেই লোকটা জুমার খুতবার মঞ্চে আমরা প্রায় কত সুন্দর 6 দিন ধরে একটা লোককে প্রায় বুঝায় ফেললাম ভালো, এক জুমার খুতবায় বেদাতি হুজুর মোটে উল্টে ফেলে। আবার যেই বেদাতি হুজুর এত খারাপ ভাষায় আমাদেরকে গালি দেয়, এই বেদাতি হুজুর যখন আমাদের মুখামুখি সামনে দাঁড়ায় একটা টু শব্দ করার ক্ষমতা থাকে না। আর আমাদের ডান পাশে নিয়ে আসেন আপনার আল্লামাকে, বাম পাশে নিয়ে আসেন আপনার দাবাকে, সামনে নিয়ে আসেন আপনার মাদ্দা জিল্লুহুল আলী, পিছনে নিয়ে আসেন আপনার কুসেয়া, মুখামুখি বসায় দিবেন। আমি আমার বক্তব্য যদি 1 ইঞ্চি নরম করে বলি, আমি জীবনে মুখ দেখাবো না। আর আমাদের মুখামুখি বসে আপনার আল্লামা থাকবে, ভিডিও চালু থাকবে, সামনে শ্রোতা থাকবে, ক্ষমতা থাকলে 20 মিনিট বক্তব্য দিক নবীর সুন্নার বাইরে 20 সেকেন্ড তাকে কথা বলতে দেব না। এটাই সুন্নার পাওয়ার। একটা সমাজে হলে প্রায় 980 জন তরিকাপন্থী, মাত্র 20টা ছেলে তাওহীদপন্থী দিন বোঝে। এই 20টা ছেলে শুধু এলাকায় বাস করে, হাতে লাঠি নাই, হাতে কোনো অস্ত্র নাই, কাউকে গালি দেয় না, শুধুমাত্র আল্লাহর ঘরে গিয়ে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে। 980টা লোকের ঘুম হারাম হয়ে গেছে।
গোটা সমাজের ভিতরে 100টা মসজিদ, 100টা মসজিদে ইমাম এবং মুসল্লি মিলে মোট সংখ্যা দাঁড়ায় 200, 200-র 180 জন হাকিমপুর জর্দাদি পান খায়। এই 200-র ভিতরে প্রায় 150টা হুজুর তাবিজের ব্যাপারী। এই 200-র ভিতরে প্রায় 100-র উপরে তারা মরা মানুষের বাড়িতে শকুনের মতো যায় কুলখানি খায়। ওই 200 হুজুরের ভিতরে প্রায় 100-র উপরে হুজুর ডাইরেক্ট সুন্নাহ বিরোধী। এত কিছুর পরেও একটা মাত্র হুজুর খালি মুখ দিয়ে বলেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কর্মটা শরীয়তে ইতিপূর্বে ছিল না, দিনের নামে যদি কেটা নেকি মনে করে করে, সেটার নাম হলো বিদাত, মিলাদ পড়া যাবে না, কারণ তার কোনো আসল নাই, কাগজ নাই, খাজনা খারিজ নাই, তার কোনো রিয়েস পর্সা নাই, এসে নাই, কোনো খতিয়ান নাই, এটা বিদাত। এ কথা বলার সাথে সাথে প্রায় 199টা হুজুর রাতে ঘুমাতে পারে না। এটাই হলো সুন্নাতের পাওয়ার। অথচ 200 হুজুর যদি একযোগে আল্লাহর ঘরে মেম্বারে দাঁড়িয়ে বলতো, আজকে থেকে ঘোষণা দিলাম, কোনো মায়ের বেটা যদি কোনো খানকায় যায়, কোনো মাজারে গিয়ে যদি শিরক করে, তার জানাজা আমরা দেব না, দেখতেন সমাজ ভালো হয়ে যেত। হুজুররা আমাদেরকে বলে আমরা কঠোর কথা বলি। ও হুজুর, তোমাদের আর আমাদের কিছু মীমাংসিত বিষয়ে বক্তব্য দেই, যেই যেই বিষয়ে মতানৈক্য নাই এই এই বিষয়ে কয়েকটা টাচ করে প্রমাণ করব। বেদাতি মানেই হলো জলাতঙ্ক রোগী। প্রমাণ দেব কিভাবে দেখেন, কি যেন বলতে গেলাম ভুলে গেলাম। হ্যাঁ, ও কিভাবে আমি আপনাকে প্রমাণ দেই একটু দেখেন। একজন বিদাতি বিদাত করে, একজন শিরিককারী শিরিক করে, অথচ আমাদের প্রতি অভিযোগ দেয় যে আমরা নাকি বিতর্কিত বক্তব্য দেই। আজকে এই মাঠে প্রমাণ করে দেব তারা অভিনয় করতেছে, মূলত শয়তানি করতেছে। দলিল, মাজারে সেজদা দেওয়া যে শিরিক হারাম, এ ব্যাপারে কিন্তু হানাফি আহলে হাদিস একমত। কথা বলে না। মাজারে সেজদা দেওয়াটা যে শিরিক, এটা কি সবাই একমত কিনা? তো আহলে হাদিসরা শুধু এই কথা বেশি বেশি বলে কেন? তুমি কোন জায়গায় থাকো? নেশাদার দ্রব্য পান করা যে শিরিক হারাম, এটা যে মূর্তি পূজারীর মতো হবে, মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, এ ব্যাপারে সব ইমাম একমত। তাহলে এর বিরোধিতা শুধু আমরা করি কেন? তুমি কোন জায়গায় থাকো? মাজারওয়ালার কাছে কোনো কিছু চাইলে শিরিক হয়, এমনকি আল্লাহর রাসূলের কাছেও যদি কেউ বলে আমার একটা ছেলে দেন অথবা আমার জীবনের গুনাহ ক্ষমা করেন, সে আবু জেহেলের মতো মুশরিক। এত বড় মীমাংসিত বিষয় শুধু আমরা বক্তব্য দেই কেন? তুমিও বলো আমিও বলি, একসঙ্গে সব হুজুর যদি বলতাম ইনশাল্লাহ মাজার খালি হয়ে যেত, গাঁজাখোররা টিকতে পারত না।
আজকেই যদি গাঁজাখোররা রাস্তায় বের হয় যে ঠিক মতো গাঁজা সাপ্লাই পাচ্ছি না, এই মাজারে আমরা আর থাকবো না, দেখবেন মাজারে কুকুর তাড়ানোর মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকেই যদি ঘোষণা হয়ে যায় এই মাজারে পুলিশ রেড হবে, মেয়ে ছেলে ফেলে যদি একসঙ্গে ধরা পড়ে, আর কোনো গাঁজাখোর যদি একটা সেকেন্ডের জন্য গাঁজাতে টান দেয়, ধরে পিটাতে পিটাতে থানায় নিয়ে যাব। মাজারগুলো জনশূন্যে ভুগে একেবারে আফ্রিকার জঙ্গলের মতো হয়ে যেত। এই মাজার হলো নিরাপদে গাঁজা খাওয়ার জায়গা, কোনো পুলিশ রেড নাই। এটা একটা আশ্চর্য নিরাপদ শয়তানি। পুলিশও দূর থেকে পাহারা দিচ্ছে যাতে গাঁজা খাওয়া যাতে ডিস্টার্ব না হয়। কোনো বাপের বেটার এই ক্ষমতা এখনো হয় নাই লালন ফকিরের আখড়ায় গিয়ে গাঁজাখোরদেরকে একটা কটু কথা বলে জান নিয়ে ফেরত আসে, সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে তাকেই ধরে পিটাবে, তুই এখানে ঢুকলি কি কামে? তুই জানিস না এটা হলো মুসলমানদের অফিসিয়াল গাঁজা খাওয়ার জায়গা, তুই এখানে আসলি কি কামে? তুই মসজিদে যা, তুই তো জানিস এখানে গাঁজা চলে, তোর অসুবিধা কোন জায়গা? এরপরেও এই নোংরা লোকের নামে সেতু হবে, এই নোংরা লোকের নামে বই থাকবে, এই নোংরা লোকের নামে রাজশাহী সাদাতপুরে বিশাল বড় ব্যানার থাকবে, তার নামে মূর্তি হবে। এটাই হলো বাংলাদেশ। শোনেন, টাকা দরকার জীবিত মানুষের, মরা মানুষের কবরে যদি একটা টাকাও যদি দান করার পরিবেশ থাকে, ওই মাজারটাতে ভণ্ডামি মাজার, এটা প্রমাণ করার জন্য আর কিছু লাগবে না।